এ লেউড়া, এটা কি সেটা ভাঙা টান দিলি তুই?
হ্যাঁ, কি বললি?
বলছি এটা কি গার ফাটা টান দিলি তুই? ভোদা, তুই তো দেখছি পুরো গাঁজাখোর রে।
হ্যাঁ, কি বলছিস মারা, কিছুই তো বুঝতে পারছি না।
পল্টুদা, এই চোদনার তো নেশা হয়ে গেছে।
কি বললি মারা? হ্যাঁ, আমার নেশা হয়ে গেছে? নে মারা, বোম বোম বলে একটা টান মার।
এই ন- না না ফুটো, আ- আমি এসব খাবো না।
লেওরা, একটা টান মেরেই দেখ না, দেখবি ভিতরে সব দুঃখ কষ্ট সব গাড় মারাই যাবে।
বলছিস? তাহলে মেরে দেখবো। পল্টুদা, খবরদার খাবা না কিন্তু। পাড়ার লোক যদি জানে আমরা গাঁজা খাই, তাহলে কিন্তু ল্যাংটো করে রাস্তায় ফেলে সেটা ভাঙবে।
চুপ কর তো খানকে ছেলে, যা লেওরা, তুই বাড়ি গিয়ে দুধু খা গিয়ে। নে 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 পল্টু, টান টান।
বাড়াই সেটা চেরা গরমে পুরো গ্রাম খুঁজে ফেললাম, তা ওই ঢ্যামনা ছেলেকে পেলাম না। সুধীর ভাইয়ের কোনো কাজ বাজ নেই, শুধু সারাদিন গিলবে আর ঘুরে বেড়াবে। লেওড়া, ওর যে একটা ছেলে হয়ে গেছে, এটা কি ওর হুঁশ আছে? দাঁড়া, আজকে একবার বাড়ি আসুক, ওকে একটা কাজে ঢুকেই ছাড়বো।
দাদু দাদু, তো কি?
এ তোর হাতে ওটা কি রে?
এইটা এইটা তো দূরবীন।
দূরবীন মানে? বাড়া, দূরবীন আবার এত ছোট কবের থেকে হলো? কই দে দেখি ওটা কি।
হুম, দেবো না।
লেওড়া, তুই দিবি না তোর বাপ দেবে? এ কি, এটা তো গাজার কলকে। আরে চুপ কর না গুদমানির বেটা।
আমি চুপ করবো না, আমার খেলনা নিয়ে নিয়েছো তুমি।
আরে বাবা, এটা কোনো খেলার জিনিস না, এটা নিতে নেই।
আমি জানি না, আমার খেলনা দাও, নাহলে আমি দিদাকে বলে দেবো তুমি আমাকে মারা দেখিয়ে তো।
এই কি- কি- কি শুনে পাচ্ছি রে? বলে কিনা দিদাকে গিয়ে বলবে আমি বাড়া দেখিয়েছি। যেমন বাপ তার তেমন ঢ্যামনা চোদা ছেলে।